পৃথিবী যেন এক মহাবিস্ময়ের ভাণ্ডার। এর বুকে ছড়িয়ে আছে এমন কিছু প্রাকৃতিক সৃষ্টি যা আমাদের অবাক করে দেয় বারবার। এর মধ্যে এক অনন্য বিষয় হল গরম পানির ঝর্ণা বা হট স্প্রিং। কখনো এরা মনোমুগ্ধকর সৌন্দর্যের প্রতীক, আবার কখনো ভয়ঙ্কর বিপদের বার্তা বহন করে। কিন্তু এই ঝর্ণাগুলোর পেছনে লুকিয়ে আছে প্রকৃতির অবিশ্বাস্য বৈজ্ঞানিক রহস্য। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর বিভিন্ন প্রান্তের এমনই কিছু সুন্দর, আকর্ষণীয় এবং রোমাঞ্চকর গরম পানির ঝর্ণার কথা। তাহলে চলুন শুরু করা যাক প্রকৃতির এক অবিশ্বাস্য যাত্রায়। পামুক্কালে, তুরস্ক। এটি দক্ষিণ পশ্চিম তুরস্কে অবস্থিত। পামুক্কালে নামটির অর্থ তুলোর প্রাসাদ। প্রথম দর্শনে এটি মানুষের তৈরি বলে মনে হতে পারে, তবে বাস্তবে এর গোলাকার পুলগুলো প্রাকৃতিকভাবেই গঠিত। এর আশেপাশে থাকা সতেরোটি গরম ঝর্ণার খনিজ সমৃদ্ধ পানি ট্র্যাভারটাইন শিলা তৈরি করে, যা এই মনোরম সাদা পুলগুলো গঠনের জন্য দায়ী। এখানে পানির উষ্ণতা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা শরীর এবং মনের জন্য আরামদায়ক। তবে পামুক্কালের গুরুত্ব শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, এর রয়েছে গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে সেলেউসিডি সাম্রাজ্য পামুক্কালের পাশে হিয়ারোপলিস শহর প্রতিষ্ঠা করে। এটি মূলত এখানে একটি থার্মাল স্পা নির্মাণের জন্য করা হয়েছিল। এখানকার উষ্ণ জলকে তখন ভাবা হতো রোগ নিরাময়ের চাবিকাঠি। উনিশ শত এর দশকে পামুক্কালে এলাকাটি বাণিজ্যিকীকরণের শিকার হয়। ঝর্ণার ওপর হোটেল তৈরি করা হয় এবং বাণিজ্যিক কার্যক্রমে এর পুলগুলো ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। তবে উনিশশো আটাশি সালে পামুক্কালে ও হিয়ারোপলিসকে যৌথভাবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এর ফলে স্থানটি রক্ষা এবং সংরক্ষণের জন্য কঠোর নিয়মাবলীর প্রণয়ন করা হয়। এই রক্ষাকারী উদ্যোগের কারণে এখনও পামুক্কালে ভ্রমণ করা সম্ভব। প্রতি বছর লাখো পর্যটক এখানে আসেন এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। আপনি এর পুলগুলোতে গোসল করতে পারবেন, যা ইতিহাস, প্রকৃতি এবং সৌন্দর্যের মেলবন্ধনে একটি আদর্শ ভ্রমণ গন্তব্য। Terme di Sartunia, Italy. Terme di Sartunia ইতালির তুস্কানি অঞ্চলে অবস্থিত একটি প্রাকৃতিক গরম পানির ঝর্ণা। এটি গোসেতো প্রদেশের সার্তুনিয়া শহরের কাছাকাছি অবস্থিত। এই জায়গাটি নিরাময়কারী প্রাকৃতিক উষ্ণ পানির জন্য বিখ্যাত, যা শত শত বছর ধরে মানুষকে আকর্ষণ করে আসছে। এছাড়াও তুস্কানি তার ঢেউ খেলানো পাহাড়, মনোমুগ্ধকর দৃশ্য আর চমৎকার ওয়াইনের জন্য বিখ্যাত।
এই উষ্ণ ঝর্ণার উৎস একটি প্রাচীন আগ্নেয়গিরি। এটি একটি ধাপে ধাপে সাজানো জলপ্রপাতের ওপর দিয়ে প্রবাহিত হয়। ভূগর্ভস্থ জলের সাথে সালফার এবং খনিজ পদার্থ মিশ্রিত হয়ে পানিকে সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম রাখে। ঝর্ণার পানিতে সালফার, কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য খনিজ উপাদান থাকায় এটি ত্বক এবং স্বাস্থ্য সমস্যার জন্য উপকারী বলে মনে করা হয়। রোমান সাম্রাজ্যের সময় থেকে এই উষ্ণ পানি ব্যবহারের কথা জানা যায়। প্রাচীন রোমানরা এখানে স্নান করে শারীরিক আরাম লাভ করতেন। একজিমা, আর্থ্রাইটিস এবং পেশির ব্যথা দূর করতে এই পানির কার্যকারিতা প্রমাণিত। তেরমে দি সার্তুনিয়া প্রকৃতির এক অসাধারণ দান এবং সুন্দর পাহাড়ি পরিবেশে অবস্থিত হওয়ায় স্বাস্থ্য ও সৌন্দর্য প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। বয়লিং লেক, ডোমিনিকা দ্বীপপুঞ্জ। ডোমিনিকা দ্বীপপুঞ্জে কোনো আন্তর্জাতিক বিমানবন্দর নেই, তাই এটি পৃথিবীর সবচেয়ে কম ভ্রমণ করা স্থানের একটি। তবে যদি আপনি সেখানে ভ্রমণ করেন তাহলে দেখতে পাবেন একটি অসাধারণ প্রাকৃতিক ঝর্ণা বয়লিং লেক। বয়লিং লেক ক্যারিবিয়ান অঞ্চলের ডোমিনিকা দ্বীপের মর্নট্রোইস পিতন জাতীয় উদ্যানে অবস্থিত। এটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি প্রথম আবিষ্কার হয় আঠারোশো সত্তর সালে ব্রিটিশদের এক অভিযানের মাধ্যমে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গরম জলাধার। এখানে পানি ধোঁয়া ওঠা ও ফুটন্ত অবস্থায় থাকে, যেখানে পানির তাপমাত্রা বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এর কারণ হল এটি পৃথিবীর ভূগর্ভস্থ লাভার সঙ্গে সরাসরি সংযুক্ত। এখান থেকে ক্রমাগত সালফার ডাই অক্সাইড এবং অন্যান্য গ্যাস নির্গত হয়। যদিও এখানে সাঁতার কাটা নিষেধ, তবে উপর থেকে দেখা সম্ভব। কিন্তু সেখানে পৌঁছাতে আট কিলোমিটার দীর্ঘ হাইকিং করতে হয়, যা তিন থেকে চার ঘন্টা সময় নেয়। তাই শারীরিকভাবে ফিট থাকা জরুরি। পানির উচ্চ তাপমাত্রার কারণে এটি খুব বিপজ্জনক, তাই লেকের কাছাকাছি যাওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়। এটি শুধুমাত্র ভূতাত্ত্বিকদের জন্য নয়, পর্যটকদের কাছেও অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। Frying Pan Lake, New Zealand. পৃথিবীর সমস্ত উষ্ণ ঝর্ণার মধ্যে এটি আকারের দিক থেকে এক নম্বরে। নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে ওয়াইমাঙ্গো ভলক্যানিক উপত্যকায় অবস্থিত ফ্রাইং প্যান লেক প্রায় আটত্রিশ হাজার বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এর আয়তন সাতটি ফুটবল মাঠের সমান। এটি পৃথিবীর বৃহত্তম গরম জলাভূমি। লেকের পৃষ্ঠে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। গভীরতায় তাপমাত্রা আরও বেশি হতে পারে।
আঠারোশো ছিয়াশি সালে মাউন্ট টারাওয়ের এক শক্তিশালী আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে এটি তৈরি হয়। এই অঞ্চলে তাপসহিষ্ণু ব্যাকটেরিয়া এবং অন্যান্য মাইক্রো অর্গানিজম দেখা যায়, যা বৈজ্ঞানিক গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। এই অপূর্ব লেকটি পর্যটকদের জন্য উন্মুক্ত। লেকের ধোঁয়া ওঠা পৃষ্ঠ এবং আশেপাশে সবুজ পাহাড় এই স্থানকে অসাধারণ দৃশ্যমান করে তোলে। এটি প্রকৃতির উদ্ভাবন ক্ষমতার একটি বিস্ময়কর উদাহরণ এবং সক্রিয় ভলক্যানিক অঞ্চলের একটি নিদর্শন। Benza thermal bath, Albania. Italy, France, Spain এবং ইংল্যান্ড ইউরোপের জনপ্রিয় ভ্রমণ স্থান হলেও আলবেনিয়া এক ছোট বলকান দেশ, যা আরও বেশি পরিচিতি পাওয়ার যোগ্য। এখানে রয়েছে মনোরম সমুদ্রতট, দৃষ্টিনন্দন পাহাড় এবং বিশ্বমানের thermal bath. Benza thermal bath আলবেনিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর পেরমেটের কাছে লেঙ্গারিকা ক্যানিয়ন এবং গ্রিসের সীমান্তে অবস্থিত। এটি পেরমেট এলাকা থেকে আসা ভূগর্ভস্থ গরম পানির ফলে তৈরি হয়। গরম পানির তাপমাত্রা সাধারণত ছাব্বিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এই পানি শুধু আরামদায়কই নয়, বরং এর ঔষধি গুণাবলীও রয়েছে বলে মনে করা হয়। যদিও পানির সালফারের গন্ধ সহ্য করতে হয়। বেনজা থার্মাল বাথ আরাম করার জন্য একটি দারুণ স্থান।